মানে ওজন কমাইতে হলে প্রথমে যেটা করতে হইব, এটা হবে নিয়ত করতে হবে।
দু
নিয়ত যে আমার এখন 84 কেজি ওজন আছে, আমার যেন আর 1 কেজি না বাড়ে, এই নিয়তটা সহি নিয়ত করার পরে আপনার খাওয়ার অভ্যাসে পরিবর্তন করতে হবে।
হাঁটতে হইব।
যেমন মুখের মধ্যে খাইলে যদি মিষ্টি লাগে ওই ধরনের খাবার খাওয়া যাবে না, যেমন সুগার, চা, কফি। বাড়িতে বিভিন্ন রকমের মিষ্টান্ন পিঠা বানানো হয়, না না অনেক চিনি দিয়া, চিনি আপনার ওজন বাড়ানোর অন্যতম কারণ। এরপরে ভাত, রুটি, পরোটা, পাউরুটি, কেক, বিস্কিট, আপনি এই তারপরে আমরা অনেক সময় চানাচুর, এরপরে আপনার খিচুড়ি খাই, বিরিয়ানি খাই। এই ভাত এবং আটা বা ময়দা দিয়ে তৈরি যে কোনো খাবার যতটা কম খাওয়া যায়, এগুলো কার্বোহাইড্রেট।
কি খাইব? তাহলে কি খাইব?
আপনি কি খাইবেন? আপনি আমার মতো খাইবেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন ফ্রেশ, দুটা খেজুর খাবেন, একটা আপেল খাবেন, একটা ডিম খাবেন, এক গ্লাস দুধ খাবেন, এক গ্লাস পানি খাবেন, একটু লেবুর রস খাবেন, অতিরিক্ত চর্বি কাটবেন। নাস্তা যখন করবেন তখন আপনি একটা রুটি নেবেন, একটা রুটি নিয়ে আপনি 3 গুণ সবজি নেন, খান, সমস্যা কি? আপনি মাছ খান, সমস্যা নাই। আপনি ডিম খান, সমস্যা নাই।
না, বুঝছি, ঠিক আছে।
আপনি কি আমার কথা বুঝছেন?
আমি বলতেছি আমি তো রুটি খাওয়ার মধ্যে আমরা মায়ে মেয়ে দুইজনে দুটো রুটি সকালবেলা, আর সারাদিনের মধ্যে আর দুপুরবেলা আবার আবার পরের দিন সকালবেলা, রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা চাটা যা খায় খায়, রাত্রেবেলা ভাত খায় না।
চা কি মিষ্টি মিষ্টি চিনি দিয়ে খান,
আমি চিনিটা একদম কম খাই।
খাওয়াই যাবে না। চিনি না খেলে কি হয়? আমরা যদি খাই।